উত্তরা ভয়াবহ ট্র্যাজেডি, শোকের ছায়ায় কেঁপে উঠল মাইলস্টোন স্কুল। সোমবার দুপুরটা যেন অন্যরকম ছিল। সূর্যের আলো থাকলেও চারপাশ ঘিরে নেমে এসেছিল বিষাদের ঘন ঘোর। ঢাকার উত্তরা যেন মুহূর্তেই রূপ নিল যুদ্ধ বিধ্বস্ত এক নগরীতে। ঠিক দুপুর একটা ছয় মিনিট যখন মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে চলছিল প্রতিদিনকার পাঠদান, তখনই আকাশ ছিঁড়ে তীব্র শব্দে ধেয়ে এলো এক মিত্রবাহী যন্ত্র। বাংলাদেশ বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান এফ সেভেন বিজিআই মুহূর্তে ছিটকে পড়ে স্কুল ক্যাম্পাসে। আর তার সঙ্গে সঙ্গে থমকে গেল শত শত জীবনের স্বপ্নগাথা। প্রত্যক্ষদর্শীরা বলেন, হঠাৎ এক প্রলয়ঙ্কর শব্দে কেঁপে উঠল চারদিক। মুহূর্তেই দাউ দাউ জ্বলে ওঠে আগুন, যেন কোনো দুঃস্বপ্ন বাস্তব হয়ে সামনে দাঁড়িয়েছে। কালো ধোঁয়ার গর্জনে আকাশ ঢেকে যায়, আর চারদিকে ছড়িয়ে পড়ে আতঙ্ক আর চিৎকার। কোমলমতি শিক্ষার্থীরা প্রাণ ভয়ে ছুটছে এদিক সেদিক, কেউ নিচে ঝুঁকে পড়ে বাঁচতে চাইছে, কেউ কাঁদছে আপনজন খুঁজে। ফায়ার সার্ভিসের দশটি ইউনিট অকুত ভয়ে আগুন নিভাতে ঝাঁপিয়ে পড়ে, কিন্তু তার আগে যেন সময় থেমে গিয়েছে। আগুন নিভলেও নিভে যায়নি কান্না, নিভে যায়নি হৃদয়ের হাহাকার। এই ভয়াল ঘটনায় প্রাণ হারিয়েছেন বিমানের pilot flight lieutenant Tauqir Islam Sagar, যিনি একাই চালাচ্ছিলেন সেই প্রশিক্ষণ বিমানটি। তবে এই শোকের পরিধি এখানেই শেষ নয়। প্রাথমিক তথ্যে জানা গেছে, দুর্ঘটনায় আরও আঠারো জন প্রাণ হারিয়েছেন, আহত হয়েছেন শতাধিক, যাদের মধ্যে বেশ কয়েকজন শিক্ষার্থী, শিক্ষক, পথচারী এবং কর্মচারী রয়েছেন। ঢাকা বার্ন ইউনিট ও সিএমএইচ হাসপাতালে ভর্তি করা হয়েছে বহু দগ্ধ ও আহতকে। তাদের অনেকে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। স্কুলের করিডোরে এখন আর শিশু কণ্ঠের হইচই নেই, শুধু শোক আর স্তব্ধতা। যারা আজকে সকালেও হাসি খুশি ছিল, তাদের কেউ আজ হাসপাতালে, কেউ চিরতরে চলে গেছে না ফেরার দেশে। খেলার মাঠ যেখানে ছেলেমেয়েরা দৌড়াতো, সেখানে আজ পোড়া ধোঁয়ার গন্ধ আর অদেখা কান্না ভাসছে। একজন শিক্ষকের কণ্ঠে ভেসে এলো সুখের ঝরা পাতা। এই সন্তানগুলো তো আমাদেরই, এখনো তাদের বই ব্যাগ পড়ে আছে ক্লাসে, কিন্তু তারা তো ফিরবে না আর। বাংলাদেশ বিমান বাহিনী এক বিবৃতিতে জানিয়েছে, এটি একটি প্রশিক্ষণকালীন দুর্ঘটনা ছিল। এর কারণ জানতে তদন্ত চলছে। তবে জনসাধারণের মনে প্রশ্ন জেগেছে, এমন দুর্ঘটনা কেন একটি শিক্ষা প্রতিষ্ঠানের বুকে ঘটল? কোথায় ছিল পূর্ব প্রস্তুতি বা সতর্ক বার্তা? শিক্ষা মন্ত্রণালয়, বিমান বাহিনী ও সংশ্লিষ্ট সংস্থাগুলোর এখনই জরুরি পদক্ষেপ নেওয়া প্রয়োজন, যাতে এমন দুর্ঘটনা আর কোনো শিক্ষা প্রতিষ্ঠান বা কোমল প্রাণকে না ছুঁতে পারে। এই ভয়াবহ ট্র্যাজেডি শুধু একটি দুর্ঘটনা নয়, এটি একটি জাতির হৃদয়ে রক্তক্ষরণ। মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থীদের জীবনে এই দিনটি হয়ে থাকবে এক ভয়াল ছায়া, যেখান থেকে তারা ঘুরে দাঁড়াবে হয়তো, কিন্তু এই ক্ষত চিরস্থায়ী।
আজ উত্তরার বাতাসে শুধু বারুদের নয়, বরং ছড়িয়ে আছে অনাগত ভবিষ্যতের এক মৌন আহ্বান। নিরাপত্তা চাই, জীবন চাই, আর চাই না এমন আরেকটি কালো সোমবার। আশঙ্কাজনকদের জরুরি রক্তের প্রয়োজন, এগিয়ে আসুন আপনিও, প্রাণ বাঁচাতে সাহায্য করুন। Jasimuddin Dewan, Munshiganj dot TV.